তীব্র গরমে হালকা মশলায় এরকম সবজি হলে নিমিষেই এক প্লেট ভাত খেয়ে ওঠা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। চমৎকার একটা দিন কাটিয়েছেন। দিন শেষে আমি চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখানে আছেন, যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাই। আমি সোনিয়া, কুকিং ও ট্রাভেলিং চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। নতুন বন্ধু যারা এসেছো এই রেসিপিটা দেখতে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে। আর পুরান বন্ধু যারা আছো সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি। তোমাদের শুভকামনা জানাই ভালো থাকার জন্য। আর আজকের এই রেসিপিটা দেখার সবাইকে আমন্ত্রণ। চলো দেখে নেই আজকের রেসিপিটা কিভাবে তৈরি করেছি। খুবই সুস্বাদু ছিল রেসিপিটা। আমি এখানে কিছু সবজি নিয়েছি, মিষ্টি কুমড়া, আলু, ঝিঙা, পটল। সবজিগুলোকে কিউব করে কেটে ধুয়ে নিয়েছি। এক বাটি পরিমাণ সবজি নিয়েছি। আর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিলাম। তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিলাম, কারণ আমি কুমড়া বড়ি দিয়ে সবজিটা করব, তো কুমড়া বড়ি ভাজতে কিন্তু বেশ খানিকটা তেল লাগে, এর জন্য তেলের পরিমাণটা একবারে একটু বাড়িয়ে দিয়েছি আমি। এখানে প্রায় হাফ কাপ মতো কুমড়া বড়ি আমি হাত দিয়ে ভেঙে ভেঙে ছোট ছোট করে নিয়েছি। আর কুমড়া বড়িগুলো বাদামি করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে 2টা পেঁয়াজ, একটা রসুন আর 5টা লাল লাল কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি আমি। এই বাটা মশলাটা প্রথমে তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিয়েছি আমি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া সবই হাফ চা চামচ করে দিয়েছি। আর স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এখন সব মশলাগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মিনিট দুয়েক মতো। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এ পর্যায়ে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। কেটে রাখা সবজিগুলো দিয়ে এই মশলার মধ্যে বেশ খানিকটা সময় আমি কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে বেশ খানিকটা পানি বের হবে। এখানে কিন্তু পানি অ্যাড করার প্রয়োজন হবে না, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে যে পানিটা বের হবে সেই পানিতেই কিন্তু সবজিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। বেশ খানিকটা পানি বের হয়ে গিয়েছে। এই পানিতেই আমি সবজিটা খুব ভালো করে কষিয়ে নিব। 5 মিনিট ধরে এই পানিতে আমি কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পানিটা শুকিয়ে যাবে ততক্ষণ। আর চুলার হিটটা এ পর্যায়ে একটু হাই হিটে রাখতে হবে।
মিডিয়াম হিটে রাখলে আস্তে আস্তে পানির পরিমাণটা কিন্তু আরও বেড়ে যাবে, এজন্য মিডিয়াম হিটে রাখা যাবে না, একটু হাই হিটে রেখেই আমি সবজিটা কষিয়ে নিচ্ছি। যেহেতু ঝিঙা, পটল এগুলো নরম তরকারি, এগুলো থেকে কিন্তু শুধু পানিই ছেড়ে দিবে। কষানোর শেষ পর্যায়ে এখানে আমি ভেজে রাখা কুমড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো বড়িগুলো দিয়ে আমি আরও মিনিট দুয়েক মতো কষিয়ে নিচ্ছি, পানিটা একদম শুকিয়ে নিচ্ছি। এতে কুমড়া বড়িটাও খেতে টেস্ট হবে। কষানো ভালো হলে কিন্তু কুমড়া বড়ির মধ্যেও খুব সুন্দর মশলা ঢুকে যাবে। খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। আপনারা চাইলে বড়িগুলো কিন্তু আস্তেও দিতে পারেন। আমি সবজির মধ্যে একটু ভেঙে ভেঙে ছোট করে দিয়েছি, এতে কিন্তু সুন্দর সবজির সাথে বড়িগুলো মিশে যায়, খেতেও ভালো লাগে আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এখন আমি কষানোর পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণটা আপনারা বুঝে দিবেন, সবজিটা যদি সেদ্ধ একটু কম থাকে সেক্ষেত্রে পানিটা একটু বাড়িয়ে দিবেন, আর যদি ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে পানিটা একটু কমিয়ে দিলেই হবে। এখন আমি চুলার হিটটা এই পর্যায়ে মিডিয়াম টু হাই হিটে রেখে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে রান্না করে নিব পানিটা শুকানো পর্যন্ত। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। শেষ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখেছি যাতে সবজিগুলা প্লাস বড়িগুলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নিব। তারপর পানিটা শুকিয়ে গেলে আমার সবজিটা ডান হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের কাছে একটা কথা বলে নেই, আপনারা চাইলে কিন্তু সবজিটা নামানোর আগ দিয়ে একটু ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ধনিয়া পাতা শেষ হয়ে গিয়েছিল, এজন্য আমি ধনিয়া পাতাটা ব্যবহার করি নাই। ধনিয়া পাতাটা দিলে সবজিটা আরও টেস্টি হবে। হাতের কাছে যদি টমেটো থাকে সেক্ষেত্রে একটু টমেটো ব্যবহার করতে পারেন। আমার সবজিটা কিন্তু হয়ে গিয়েছে, আমি প্লেটে নামিয়ে নিয়েছি। কেমন লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখে লোভ লাগছে না? গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা সবজি থাকে আর কি কিছুর প্রয়োজন হয়? গরমে এ ধরনের সবজি খাওয়া যে কত উপকার আর স্বাস্থ্যের জন্য যে কত ভালো। আজকের ভিডিওটা কি ভালো লেগেছে বন্ধুদের? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আশা করি, আর কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তোমাদের সবাইকে ভালো থাকার শুভেচ্ছা।
আল্লাহ হাফেজ।